আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এত আওয়ামী লীগ আছে কোথায় এটাই এখন বাংলাদেশের প্রশাসন বাংলাদেশের শাসন যারা চালাচ্ছে তাদের মাথা ব্যথার কারণ এখন এইটাই এই একটা প্রশ্ন এবং এর উত্তর খুঁজে নিয়ে সে ডেবিল হান শুরু হয়েছিল যেমন তেমন আবার একটা নতুন জিনিস শুরু হচ্ছে সেটা হচ্ছে যে এত আওয়ামী লীগ যদি দেশে থাকে ধরো সবাইকে কেন বলছে এই কথাটা দেখুন আমাদের এখানে নাই বাংলাদেশের বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যেসব সংবাদ উঠে এসেছে তাদের ছবি সমেত তাদের দুই একটা হেডলাইন একটু পড়ছে আপনাদের যেমন ধরুন এই যে ছবিটা দিয়ে এখানে দেয়া রয়েছে একদম প্রথমে কি লেখা আছে থামছেই না আওয়ামী লীগের মিছিল গোয়েন্দা তৎপরতা নিয়ে প্রশ্ন প্রশ্ন কারা করছে এই সরকারে যারা বর্তমান সরকারে আছে তাদের কাছে এই প্রশ্নটা আছে তারা বলছে যে থামছেই না আওয়ামী লীগের মিছিল নিয়ে দেখুন এখানেও সেই এখানে আরেকটা ছবি এসছে সেখানটাও বলছে আওয়ামী লীগের লীগের ঝটিকা মিছিল ঝটিকা মিছিল নিয়ন্ত্রণ করতে কঠোর ব্যবস্থার আহ সিদ্ধান্ত এটা এইবার এই তো খবরটা একটুখানি আপনাদের একটু পড়ে আপনাদের শোনায় যে কি বলছে এখানে যে ঝটিকা মিছিল বেরোচ্ছে বিভিন্ন জায়গায় আগে দু পাঁচজন বেরোতো এখন শুধু দু পাঁচজন নয় এখন এরকম বিভিন্ন জায়গায় যখন তখন বেরিয়ে যাচ্ছে এবং রাস্তায় সেই মিছিল বেরিয়ে যাওয়ার জন্য পরে তার মধ্যে আর ওই পঞ্চাশ একশো দুশো মানুষ থাকছে না তার মধ্যে আরো বড় সংখ্যায় হাজার হাজার মানুষ মিছিলে যোগ দিচ্ছে ওই মব পাঠিয়ে পুলিশ পাঠিয়ে সেনা পাঠিয়ে তাদেরকে থামানো যাচ্ছে না তো এই খবরটা কি এসছে একটা খবরের একটা খবর আপনাদেরকে বলি এটা খবরটা দিচ্ছে আজকের পত্রিকা নামে বাংলাদেশের একটা সংবাদ মাধ্যম তারা কি বলছে যমুনায় উচ্চ পর্যায়ের বৈঠক তাদের শিরোনাম এবং সেই শিরোনাম দিয়ে তারা বলছে যে আওয়ামী লীগের ঝটিকা মিছিল নিয়ন্ত্রণে কঠোর ব্যবস্থার সিদ্ধান্ত খবরে কি আসছে বড় খবরে যেটা এসছে সেই খবরটা একটু পড়ি খবরে বলা হয়েছে এই ছবিটাও দেখুন কি রকম সবাই একেবারে কঠোর সিদ্ধান্ত নেওয়ার জন্য আওয়ামী লীগের বিরুদ্ধে কিভাবে বসে আছেন ছবিটাও একটু দেখে নিন এইবার খবরে কি বলছে খবরে বলছে দেশের আজ সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সরকারের উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছে আজ রোববার আজ মানে গতকালকের খবর এটা আজ রোববার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সভাপতিত্বে এই বৈঠকে কার্যক্রম নিষিদ্ধ থাকলেও আওয়ামী লীগের ঝটিকা মিছিলের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থার সিদ্ধান্ত হয় বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বৈঠকের বিষয়ে বিস্তারিত তুলে ধরেন প্রেস সচিব বলেন গত কিছুদিনে কিছু ঘটনা ঘটেছে তার আলোকে মিছিল বেরোচ্ছে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে ঝটিকা মিছিল সহ বেআইনি সমাবেশের বিষয়ে মনিটরিং এর মনিটরিং জোরদারের সিদ্ধান্ত হয়ে হয়েছে এর নেপথ্যে যারা সক্রিয় রয়েছেন তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে শফিকুল আলম আরও বলেন রাজনৈতিক দলগুলো যাতে নিজেদের মধ্যে ভালো সম্পর্ক বজায় রাখে এবং নির্বাচন ঘিরে যাতে কোথাও কোনো ধরনের নিরাপত্তা জনিত ঘটনা না ঘটে সে বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান করেন প্রধান উপদেষ্টা তিনি রাজনৈতিক দলগুলোর মধ্যে আরও নিবিড় সম্পর্ক গড়ে তোলার বিষয়ে জোর দেন শফিকুল আলম বলেন দেশ যখন নির্বাচনের দিকে এগোচ্ছে এবং জুলাইয়ের হত্যাযজ্ঞের সঙ্গে জড়িত ব্যক্তিদের বিচার প্রক্রিয়া যখন দ্রুত এগোচ্ছে তখন পতিত পরাজিত ফ্যাসিবাদী শক্তি মরিয়া ও বেপরোয়া হয়ে পড়ছে তারা দেশের সার্বিক শান্তি শৃঙ্খলা বিনষ্ট করতে এবং গণতান্ত্রিক অগ্রযাত্রাকে ব্যাহত করতে সব শক্তি নিয়ে মাঠে নামছে বিষয়টি নিয়ে বৈঠকে আলোচনা হয় এটা এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি নয় জাতীয় নিরাপত্তা ইস্যু হয়ে দাঁড়িয়েছে এই বিষয়টা নিয়ে দু চার কথা এখানে বলি সেটা হচ্ছে সার্বিক শান্তি শৃঙ্খলা বিনষ্ট করতে আচ্ছা বলুন তো বাংলাদেশে কোনো শান্তি শৃঙ্খলা বলে আইনের শাসন বলে কিছু আছে গণতান্ত্রিক ব্যবস্থা বলে কিছু আছে বিচার ব্যবস্থার স্বাধীনতা বলে কিছু আছে কিচ্ছু নেই তবু বলা হচ্ছে যে আওয়ামী লীগ নাকি এগুলো ধ্বংস করবে এবং এখানে বলছে কি কি বলা হলো এটা আইন শৃঙ্খলার বিষয় নয় এটা জাতীয় নিরাপত্তার ইস্যু হয়ে দাঁড়িয়েছে এর থেকে একটা জিনিস প্রমাণ হচ্ছে যে এই সরকার ভয় পেয়ে গেছে আর আওয়ামী লীগ ওই দু পাঁচটা ঝটিকা মিছিল এখানে ওখানে বার করা তা নয় সেটা শয়ে শয়ে ঝটিকা মিছিল সারা দেশ জুড়ে বেরোচ্ছে এবং তার ফলে এরা এখন কি করছে কি করবে এটা এখন আইন শৃঙ্খলার প্রশ্ন বলছে না বলছে এটা হচ্ছে জাতীয় নিরাপত্তার ইস্যু সেটা বিঘ্নিত হবে প্রেস সচিব বলেন আবার খবরে আসি প্রেস সচিব বলেন ক্রমাগত ভাবে নিরাপত্তা পরিস্থিতি মনিটর করার জন্য নিরাপত্তা বাহিনীর মধ্যে সমন্বয় বাড়ানোর কথা বলা হয়েছে এবং যে কোনো পরিস্থিতি মোকাবিলায় প্রশাসনকে আগাম প্রস্তুতি রাখতে হবে এর পাশাপাশি ডাকসু নির্বাচন যাতে ওই ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টস ইউনিয়নের যাতে শান্তিপূর্ণ উৎসব মুখর পরিবেশ হয় সেই জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সর্বাত্মক সহযোগিতা দেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা সম্প্রতি রাজবাড়ির ঘটনার বিষয়ে প্রধান উপদেষ্টার প্রেস উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বলেন এ পর্যন্ত সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে এই সাতজনের মধ্যে অন্তত দুজন স্থানীয় আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ভাষাটা লক্ষ্য করুন সাতজনকে রাজবাড়ির ঘটনায় ওই মিছিল সংক্রান্ত ঘটনায় সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে এই গ্রেপ্তার সাতজনের মধ্যে দুজন হচ্ছেন আওয়ামী লীগের কোন নেতা নন তারা সাধারণ কর্মী সাধারণ মানুষ এবং আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত তারা কেউ দলের সদস্য সম্ভবত নয় তো এই মানুষরা এখন এগিয়ে এসেছে আওয়ামী লীগের হয়ে নেতৃত্ব দিতে এই সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে রাস্তায় এবং শেখ হাসিনার যে শাসন যে শাসন সোনার বাংলা গড়ার দিকে এগিয়ে গিয়েছিল সেই শাসনকে ফিরিয়ে আনার জন্য তারা লড়াইতে নামছে তারা রাস্তায় আজ নামছে সাতজনকে ধরেছে তার মধ্যে দুজন হচ্ছে এই রাজ আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত স্থানীয় রাজনীতি তারা কেউ কোনো নেতা টেথা কিচ্ছু নয় এই জায়গায় এসেছে আজ মানুষ আজকে নির্বাচনে আওয়ামী লীগের নাম থাকলে আওয়ামী লীগ এলে আসবেই এটা লিখে নেওয়া যায় তাহলে এরা কিন্তু আওয়ামী লীগের ভোট দেখবেন নির্বাচনে আওয়ামী লীগের নৌকা যাবে এখানে আর কি বলেছেন ভিডিও পর্যালোচনা করা হচ্ছে পুলিশ জানিয়েছে যারাই এর সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে দুজন আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত আর পাঁচজন তারা রাজনীতির সঙ্গে জড়িত নয় কিন্তু তারা মিছিল তারা রাস্তায় এসেছিল ভয় এখানে ভয়টা এখানে যে এত করেও এত অত্যাচার চালিয়েও ডেভিলান্ট করেও খেপিয়ে দিয়ে আওয়ামী লীগ কর্মীদের মেরে ফেলে আওয়ামী লীগ কর্মীদেরকে ঘর বাড়িতে আগুন জ্বালিয়ে তাদের সম্পত্তি লুট করেও আওয়ামী লীগকে থামিয়ে রাখা যায়নি কারণ আওয়ামী লীগকে থামিয়ে রাখা আওয়ামী লীগ তারা আজকে দেশের মানুষ তারা আজকে বাঁচার জন্যে তারা রাস্তায় এসে দাঁড়িয়েছেন এবং এই বাঁচার লড়াই থেকে তাদেরকে আর কেউ হটাতে পারবে না তাই যতই এই সরকার দমন ব্যবস্থা যত থামাতে পারবে না আর ফেব্রুয়ারি নির্বাচন সেই নির্বাচন যাতে না হয় তার জন্যে এই সরকার অনেক কিছু করছে অনেক কিছু করছে আবার ভারত বিরোধী স্লোগান আবার বাড়িয়ে দিয়েছে গতকাল দিল্লির একটি গত শনিবার দিল্লির একটি সাধারণ সেমিনার নিয়ে এই সরকার কতটা ভয় পেয়েছে এবং বাংলাদেশে কিভাবে ভারত বিরোধী মনোভাবকে আবার বাড়িয়ে দেওয়া হচ্ছে সে সম্পর্কে বলা হয়েছে সে সম্পর্কে বলেছে আজকে একটু আগে ভিডিওটা দিয়েছি দেখে নেবেন আর একটা কথা সেটা হচ্ছে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন যে হবে না ভারত সেটা স্পষ্ট বলে দিয়েছে এবং এজন্যে ভারতকে যা করতে হয় তাই করবে ভারত সুতরাং চিন্তার কোনো কারণ নেই আওয়ামী লীগের যারা আছেন ওই যে প্রথমে আমি ক্যাপশন দিয়েছি না যে এত আওয়ামী লীগ আছে কোথায় আওয়ামী লীগকে দমন করা যাবে না আওয়ামী লীগ ছড়িয়ে আছে সারা দেশে এবং ঠিক সময় হলে তারা রাস্তায় নামতে শুরু করেছে আর খুব বেশি দেরি নয় নেই যে শেখ হাসিনা দেশে ফিরবেন এবং গণজোয়ার গণজোয়ারে সারা দেশ বাঁচতে থাকবে দেখবেন কি রাখবেন সুপ্রিয় দর্শক শ্রোতা অস্থির সময় চলছে বিশেষ করে নতুন কিছু উপহার কিন্তু দেবেন অল্প সময়ের ভুল ভাঙতে শুরু করে তারা বুঝতে পারেন যে উপহার এতটুকু দিচ্ছেন তিনি ব্যক্তিগতভাবে যা কিছু গ্রহণ করার সুযোগ আছে সবটাই তিনি গ্রহণ করছেন এবং তার যারা নিয়োগকর্তা অর্থাৎ কিংস পার্টি নেতৃবৃন্দ তারা নানাভাবে লুটপাট করা সহ বিভিন্নভাবে আর্থিক অন্যান্য সুযোগ সুবিধা যেটা সেটা নিচ্ছেন আর অপরদিকে সুযোগটা হয়েছে জামাত ইসলামী তাদের বিভিন্ন জায়গায় যে সকল বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলার থেকে শুরু করে বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠানের প্রধান হিসেবে বসিয়েছেন আর এই সুযোগে বিএনপির একটা সেকশন বিভিন্ন জায়গায় লুটপাট করে বিভিন্নভাবে চাঁদাবাজি করে প্রচুর অর্থবিত্ত কামিয়ে নিয়েছে এভাবে পরিবর্তন ছাড়া নতুন কোন পরিবর্তন হয়নি আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটেছে বিচার বিভাগ আজ্ঞাবহ হয়ে পড়েছে প্রশাসন কোনো কাজ করতে পারছে না এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে চলছে সেখানে নতুন সংযোজন হয়েছে গণমাধ্যমতে এমনি গলা টিপে ধরা অবস্থায় গণমাধ্যমের তিনটি ম্যানিস্ট্রিম এর পত্রিকা ছাড়া আর কোন পত্রিকার ম্যানেজমেন্ট আর আগের মতো নেই ওই তিনটিতেও নানাভাবে বর্তমান সরকারের পক্ষে কথা বলতে পারবে এমন অনেককে ঢুকিয়ে দেওয়া হয়েছে আর অন্যান্য সকল ইলেকট্রনিক এবং প্রিন্টিং মিডিয়ার টোটাল ম্যানেজমেন্ট চেঞ্জ হয়ে গেছে সেখানে বসানো হয়েছে জামাত এবং বিএনপি ঘরানা যারা তীব্র আওয়ামী লীগ বিরোধী নিউজ করতে পারবে বানোয়ার নিউজ করতে পারবে খুব চটকদার নিউজ করতে পারবে বিষয়বস্তু কিছু থাকুক আর না থাকুক আওয়ামী লীগের লোকদেরকে হিউমিলিয়েট করতে পারবে এরকম ভাবে এর ভিতরে এমন এমন ব্যক্তিদেরকে সম্পাদক চিফ রিপোর্টার স্পেশাল করসপন্ডেন্ট চিফ নিউজ এডিটর পদে বসানো হয়েছে যাদের কোনো অভিজ্ঞতা এই জাতীয় কর্মকাণ্ডের নাই তাদেরকে ইলেকট্রনিক মিডিয়ায় দেওয়া হয়েছে এমন ভাবে আমাদের কাছে প্রাপ্ত তথ্য অনুযায়ী প্রায় আটশো সাংবাদিক চাকরিচ্যুত হয়েছেন এবং সেই স্থলে যাদেরকে বসানো হয়েছে তারা অনেকেই সাংবাদিকতার পেশাদারিত্বের ধার কাছেও নাই কিন্তু তাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে আর মালিক পক্ষ বিপদাপন্ন তারা যদি এটার সঙ্গে একমত না হয় তাহলে পত্রিকা অথবা টেলিভিশন বন্ধ হয়ে যাবে অনলাইন পোর্টাল বন্ধ হয়ে যাবে এর সঙ্গে নতুন করে যুক্ত হয়েছে কিছু কিছু টেলিভিশন টক সরকার বিরোধী কিছু কথা বলার এমন কিছু গেস্ট দিয়ে নিয়ে আসতো তারা আওয়ামী লীগের সমালোচনা করতো আবার সরকারেরও কিছু সমালোচনা করত তার ভয়ঙ্কর শিক্ষা হয়ে গেছে প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহকে গ্রেপ্তার করে তাকে যেভাবে হেনস্থা করা হয়েছে সেটা দ্বিতীয় দফা তাকে সন্ত্রাস দমন আইনে গ্রেপ্তার করা হয়েছে কয়েকটি টেলিভিশনে বিভিন্ন জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হাফিজুর রহমান কার্জন কথা বলতেন তিনি সংবিধান সম্মত বিষয়গুলি তুলে ধরতেন তিনি সন্ত্রাস দমন আইনে এখন জেলখানায় আওয়ামী বিরোধী বক্তিতায় সোচ্চার থাকতেন সাবেক সচিব আবু আলম শহীদ খান সাম্প্রতিক সময়ে তিনি সরকারের কিছু অনিয়ম নিয়ে কথা বলেছিলেন তাকেও গ্রেপ্তার করে জেলখানায় পাঠানো হয়েছে তিনি সন্ত্রাসী সন্ত্রাস দমন আইনে তাকে পাঠানো হয়েছে বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সিদ্দিকী তীব্র আওয়ামী লীগ বিরোধী হয়ে উঠলেন আওয়ামী লীগের সঙ্গে তার কোনো সম্পর্ক নাই তিনিও নন চাকাতু নামক মুক্তি একটা অনুষ্ঠানে যাওয়ার কেসরতকে দিতে হলো এর সঙ্গে এখন নতুন করে যুক্ত হয়েছে চারটি পরিচিত টেলিভিশনে সরকার সংস্থা লোকা পরিষ্কার হয় বলে দিয়েছেন কি জাতীয় গেস্টের আনা যাবে আদের কানা যাবে না যদি তাদের নিষেধাজ্ঞা অমান্য করা হয় তাহলে পরিস্থিতি খারাপ হবে একটি টেলিভিশনকে পূর্বে সতর্ক করা হয়েছিল কথা না শুনাই সেই টেলিভিশন যে গ্রুপের মালিকানাধীন সেই গ্রুপের যিনি চেয়ারম্যান আশির কাসা কাসি বয়স তাকে গ্রেপ্তার করা হয়েছে এটার দ্বারা মেসেজ দেওয়া হলো যে যদি বাড়াবাড়ি করো তাহলে দেখো কি অবস্থাটা হয়ে যায় অন্য যে চারটি টেলিভিশনের কথা বললাম তাদের সঙ্গে আমার কথা হয়েছে তাদেরকে পরিষ্কারভাবে বলা হয়েছে কোন কোন গেস্ট আসতে পারবে কোন কোন গেস্ট আসতে পারবে না এবং অনুষ্ঠান শুরুর পূর্বে তাদেরকে বলে দিতে হবে সরকারের ভাবমূর্তি নষ্ট হয় এমন কোনো আলোচনা করা যাবে না এখানে এত বিপ্লবী হওয়ার দরকার নেই যদি কেউ বিপ্লবী কথা বলতে চায় তাহলে তার যেমন সিরিয়াস কনসিকুয়েন্স ফেস করতে হবে একইভাবে ওই টিভি কেউ কিন্তু ওই রকম কনসিকুয়েন্স ফেস করতে হবে এখন টেলিভিশনের নাটক এবং অন্য অন্য বিজ্ঞাপন আসে টকশো যে স্লট থাকে সেখান থেকে সেই টকশো স্লটে যদি সরকার বিরোধী আলোচনা না হয় অথবা দুই পক্ষের আলোচনা হয় তাহলে ভিউয়ার্স থাকে না আর ভিউয়ার্স না থাকলে বিজ্ঞাপন দাতারা বিজ্ঞাপন দিতে চায় না এখন অনেক টিভিতেই বিজ্ঞাপন বন্ধ হয়ে গেছে অথবা তারা বলছে বিজ্ঞাপন দিতে পারি আগে যে মানে পাঁচ ভাগের এক ভাগ রেটে টাকা দিতে পারবো কেউ কেউ তো বলছে না আমরা আর বিজ্ঞাপন দেবো না কারণ আপনাদের যে সকল গেস্ট আনেন এই গেস্টের আলোচনা শোনার জন্য কোনো ভিউস থাকে না আর ভিউার্স না থাকলে আমাদের এই বিজ্ঞাপন দেখবে কে এখন এ জাতীয় বেসরকারি টেলিভিশনের আয়ের উৎস হচ্ছে বিজ্ঞাপন এর বাইরে তাদের কোনো আয়ের উৎস নাই তো বিজ্ঞাপন বন্ধ হয়ে গেলে তাদের অবস্থা কি হবে এমনিতেই শেখ হাসিনা সরকার এত বেশি টেলিভিশনের পারমিট দিয়ে গেছে যে অনেকটা ব্যাংকের সাঁতার মতো রজিয়ে ওঠার মতো এত টিভি স্টেশন হয়ে গেছিল সেই স্টেশনে এখন পুরোনো দিনের বাংলা সিনেমা চালানো ছাড়া আর কোন গতি নাই তারপরে সংবাদ চালাতে গেলে রিপোর্টার রাখতে হবে রিপোর্টার রাখতে গেলে বেতন দিতে হবে উপস্থাপককে দিতে হবে প্রোডিউসারকে দিতে হবে ম্যানেজমেন্টের খরচ আছে সেগুলো চালিয়ে রাখা সম্ভব না ফলে অনেকগুলো বন্ধ হল উপক্রম আর যেগুলো দখল হয়ে গেছে উল্লেখ্য যে ইতিমধ্যে কয়েকটা টেলিভিশন কিন্তু দখল হয়ে গেছে বাইরে কোনো আলোচনা আসে নাই কারণ কোন পত্রিকা এজাত নিউজ করতে পারবে না যেহেতু এর সঙ্গে সরকারি বিভিন্ন সংস্থা জড়িত আছে এই পরিস্থিতিতে অনেক টেলিভিশন তাদের মালিকানা ইচ্ছার বিরুদ্ধে দিয়ে দিয়ে কোন রকম অস্তিত্ব টিকে রাখতে হয়েছে দিয়েছে মানে কাদেরকে আওয়ামী লীগ বিরোধী দেখে অতি সন্তর্পণে তাদেরকে সরাসরি অথবা তাদের মনোনীত ব্যক্তিদেরকে কোম্পানি আইনের অধীনে বিরাট এক অংশ ছেড়ে দিতে হয়েছে সেখানেও চুক্তি হয়েছে ছেড়ে দিলেই শুধু হবে না নীতি নির্ধারণী পরিচালনা থাকবে তাদের হাতে এভাবে বাংলাদেশের একটি টেলিভিশন ছাড়া প্রায় সকল টেলিভিশন মালিকানার শেয়ার বড় অংশ বিভিন্ন জায়গায় ভাগ করে দিয়ে দেওয়া হয়েছে আর যারা সোচ্চার থাকতেন টিভিতে মালিক পক্ষ তাদেরকে আপত্ত ওএির মতো আমলে অন্য গেস্টরা আসতে পারত একটা টেলিভিশন একটা সরকারি সংস্থার লোকের সঙ্গে প্রসঙ্গে বলছে যে আমরা তো আওয়ামী আমলে নুরুল কবির আসিফ নজরুল রুমিন ফারহানা সৈয়দা আশরাফ আসিফা শাফি পাপিয়া এরকম অনেক সরকার বিরোধী কথা বলতো গোলাম রনি তাদেরকে তুমি নিয়ে আসলাম তারা তো আমাদেরকে বন্ধ করেনি জবাবে বলা হয়েছে সেই জামানা আর এই জামানা এক নয় যেটা বলা হয়েছে সেটা অনুসরণ করবেন বিতর্ক করার চেষ্টা করলে পরিণতিটা খারাপ হয়ে দাঁড়াবে সেক্ষেত্রে উদাহরণ হিসাবে সাবেক সচিব আবু আলম শহীদ খান প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লা হাফিজুর রহমান কার্জন এবং আরেকটি টেলিভিশনের চেয়ারম্যানের নাম উল্লেখ করে বলা হয়েছে এদের তিনি প্রেস ক্লাবে নির্বাচিত সেক্রেটারি ভোরের কাগজের সম্পাদক তিনি টেলিভিশনে টক শোতে যেতেন এডিটর্স গিল্ড নামক একটা সম্পাদকদের প্রতিষ্ঠানে বিভিন্ন টক শো করতেন মোজাম্মেল বাবু তিনিও জেলখানায় এগুলি স্মরণ করে দিয়েছেন তা আমার সঙ্গে কথা প্রসঙ্গে তারা বললেন সম্ভবত আমাদের টিভি মালিকানা হবে অথবা বন্ধ করে দিতে হবে কারণ বেতন তার দিতে পারছি না অনেক কর্মচারী আর এই মুহূর্তে থেকে যে আয়টা হতো সেটাও যদি বন্ধ হয়ে তাহলে আমাদের আর টিকে থাকা যাবে না এ প্রসঙ্গে তিনি আরো বললেন কয়েকটি দৈনিক পত্রিকা আছে যে পত্রিকায় এখন সরবরাহকৃত তথ্য ছাড়া আর কোন সংবাদ ছাপাবার সুযোগ নাই কারণ সংবাদ যাদের হাত থেকে পেরেছে যাবে তারা সবাই নতুন করে এখানে বসা মানুষ তারা বলেছে আমরা যেভাবে বলি সেইভাবে নিউজ ছাপতে হবে তাহলে পরিণতিটা কি হবে বাংলাদেশের গণমাধ্যমের এমনি তো গলা টিপে ধরে রাখা হয়েছে যে কারণে প্রথম আলো ডেইলি স্টারের মতো পত্রিকা স্বাধীনতা দিবস এবং বিজয় দিবসে বঙ্গবন্ধুর নামটা লিখতে সাহস পাচ্ছে না কারণ তাদের অফিসের সামনে মেজবানি দেওয়া হয় গরু কেটে দেওয়া হবে নানা ভাবে। আর এমনিও তারা এই সুশীলদের পক্ষে ছিলেন এখন সুশীল মবরাও তাদের উপর সারছে না বিদেশি ইনফ্লুয়েসাররা তাদের উপর হামলা করতে পারে এরকম ঘটনার অভিজ্ঞতার কারণে তারা অস্তিত্বের লড়াইয়ে বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের যে ইতিহাস সেগুলো এখন তারা ভুলে গেছে আর বিবৃতিজীবীরা তো এখন সবাই আতঙ্কে সবাই ঘুমিয়ে পড়ছেন এমনভাবে ঘুমিয়েছেন যে তাদের কবে জাগ্রত করা যাবে তার নাম নিশানা নাই ফলে বাংলাদেশের গণমাধ্যম এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকার মধ্য থেকেই সীমাবদ্ধ থাকছে না কফিনের শেষ পেরেক মারার জন্য গত দুই দিনে মেসেজ দিয়ে দেওয়া হয়েছে আপনারা এ দৃশ্যগুলো দেখতে পারতেছেন হয়তো দেখতে পাবেন আরও দু একদিনের ভিতরে গণমাধ্যমের কণ্ঠস্বর কিভাবে স্তব্ধ করে দিয়েছে ইউনুৎসাহী যারা বলতেন শেখ হাসিনার সময় কথা বলা যায় না প্রেস ক্লাবের সামনে জনসভা করে